আপনি চান তো প্রত্যেক দিন সকালবেলা পেট পরিষ্কার হয়ে যাক? এর জন্য আপনাকে ফাইবার আছে এমন খাবার দাবারগুলো খেতে হবে, যেমন পালং শাক, কড়াইশুঁটি, ওটস, লাউ, পেঁপে, ঢেঁড়স, শসা ইত্যাদি। ফলের মধ্যে অবশ্যই খাবেন নাশপাতি, ডুমুর, খেজুর, তরমুজ ও কমলা লেবু। এই ফলগুলো আপনার হজমে সাহায্য করবে। সারাদিনে খেতে হবে তিন থেকে চার লিটার জল এবং ফলের রস। নিয়মিত ব্যায়াম করবেন, এতে আপনার কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা দেখা দেবে না। মানসিক চাপ কম রাখতে হবে, এর জন্য প্রত্যেক দিন মেডিটেশন করার অভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে, সাত থেকে আট ঘন্টা ঘুম কিন্তু সুস্থ জীবনযাপনের জন্য আদর্শ। বেশি পরিমাণে ভাজা পোড়া জাতীয় জিনিস, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড বা অতিরিক্ত দুধের তৈরি খাবার খাবেন না। রোজ সকালবেলা খালি পেটে এক গ্লাস হালকা গরম জল অবশ্যই খাবেন। ইচ্ছে হলে এর সঙ্গে একটুখানি লেবুর রস মিশিয়ে নিতে পারেন।